আসসালামু আলাইকুম। priti jinta বলে তোমার কিছু লিখে দেওয়া লাগবে না, তুমি এখন চলে যাও এখান থেকে। কিন্তু Digbesh Rathi তিনি কিন্তু নিজের জায়গা জমি সবকিছু বিক্রি করে দেওয়ার মতো একটা সিগনেচার করে দিছে। ভাই আপনি সেলিব্রেশন করবেন। প্রথমত Digbesh Rathi প্রথমত প্রথম ম্যাচে তিনি ফাইন করছিলেন, জরিমানা খেয়েছিলেন, দ্বিতীয় ম্যাচে জরিমানা খেয়েছিলেন যখন তিনি সিগনেচার দিয়েছিলেন, কিন্তু তৃতীয় ম্যাচে আবারও তিনি নিজের মাটিতে কইরা মাটিতে সুন্দর মতো সিগনেচার করছিলেন, তারপরে হয়তো কিছু একটা ডিমারিট পয়েন্ট পেয়েছিল। কিন্তু আজকে প্রীতি জিন্দার দলের হয়ে এবং প্রীতি জিন্দার সরাসরি রিয়াকশন ছিল যে ভাই এমনটা চলবে না এবং তুমি একটু সতর্ক হয়ে যাও। সো প্রীতি জিন্দাকে আমার এই কারণে ভালো লাগে, তিনি প্রত্যেকটা ম্যাচে অ্যাটলিস্ট পাঞ্জাব কিংসের হয়ে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে, ইভেন আপনার স্টেডিয়ামে বসে দর্শকদেরকে অ্যাটলিস্ট একটু এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করে। আজকের ম্যাচে একটা ছক্কা তো মানে শশাঙ্কের ছক্কা, সেটা কিনা প্রীতি জিন্দার এমন রিয়াকশন আসলে মানা যায় না। এবং সব থেকে মজার বিষয়টা হচ্ছে ক্রিকেটীয় নলেজ, এবং আমার কাছে Digbesh রাঠির এটা হচ্ছে একটা বেয়াদবির মতো আমার মনে হয়, কেননা সেলিব্রেশন আপনি করবেন যেখানে কিনা আপনি প্রতি ম্যাচে ডিমারিট পয়েন্ট খাচ্ছেন, তারপর আপনার সেলিব্রেশন কোথা থেকে আসে, that is the most important. এই ধরনের আসলে জিনিসগুলাই ঠিক না, আপনি সচেতন হতে হবে। এবং Digbesh Rathi সেলিব্রেশন অবশ্যই প্রত্যেকটা বলার যখন আপনি উইকেট পাবেন অবশ্যই সেলিব্রেশন থাকবে, কিন্তু এই ধরনের বেয়াদবি মার্কা সেলিব্রেশন মনে হয় না প্রীতি জিন্দারও ভালো লেগে থাকছে। আপনার ভালো লাগছে কিনা একটু কমেন্ট করে জানাই দেন তো, আনকমন একটা সেলিব্রেশন।